এই ছড়া দিয়ে এই দুই পাশের মানুষজন চাষাবাদ করত, যারা কৃষকরা চাষাবাদ করত, অনাবাদি জমিগুলো চাষাবাদের আওতায় ছিল, বর্ষাকালে পানি নিষ্কাশন হতো। কিন্তু এটা ভরাট এবং বেদখলের কারণে আজকে কৃষকরা এখানে সব জমি আবার অনাবাদি হয়ে পড়েছে এবং যে বর্ষাকালে বর্ষা মৌসুমে যে পানি নিষ্কাশন হতো ওইটা এখন ওই পানি খাল দিয়ে প্রবাহিত হতে না পেরে এখন হাটহাজারীর উপর দিকে মানে জোবরা গ্রামের উপর দিকে বিভিন্নভাবে পানিগুলো প্রবাহিত হচ্ছে এবং বিভিন্ন বিভিন্নভাবে বৃষ্টির পানিটা বিভিন্ন জায়গায় প্লাবিত হচ্ছে বা পানি জলাবদ্ধতা হচ্ছে। তো এই এই আমরা এখন এই ফেসিবাদী সরকার পাঁচই আগস্টে ফেসিবাদী সরকারের পতনের পর হাটহাজারীর গণমানুষের নেতা বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বিএনপির মিডিয়া সেলের সম্মানিত সদস্য জনতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা হাটহাজারীতে গত সপ্তাহে আমরা একটা উনি সাংবাদিক সম্মেলন করেছেন। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উনি হাটহাজারী প্রশাসন সহ দেশবাসীকে অবহিত করেছেন যে ঐতিহাসিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খননকৃত খাল আজকে বেদখলে, আজকে বিলুপ্তির পথে, এটা যেন দ্রুত দ্রুত এটা খননের মাধ্যমে আবার তাদের পানির প্রবাহ যেন নতুন সৃষ্টি হয় এবং এটা যেন কৃষকরা যারা চাষাবাদ করতো যেন আবার চাষাবাদ করতে পারে, এই জন্য উনি একটি সাংবাদিক সম্মেলন করে হাটহাজারীতে আপনাদেরকে অবগত করেছেন এবং দেশবাসীকে অবগত করেছেন। আমরা চাই দ্রুত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই যে একটা কৃষিতে বিপ্লব সূচনা করেছিলেন সেটা হচ্ছে খাল খননের মাধ্যমে। খাল খনন হচ্ছে পানি পানির নদীর নদীর নব্যতা বৃদ্ধি করে এখানে পানি স্বাভাবিক চলাচল করতে পারলে সেখানে মানুষ কৃষকরা ইরিগেশন এবং বিভিন্ন ফসলি জমি চাষাবাদ, ক্ষেত খামার, এগুলো শাকসবজি বিভিন্ন ফলাদি এরা করতে পারে। সেজন্য আমরা চাই হাটহাজারীতে দ্রুত এই মিঠাছড়াকে খনন খনন খননের মাধ্যমে দখল দখল পুনরুদ্ধার করে খননের মাধ্যমে এটা আবার পূর্বের ন্যায় মানে পানির প্রবাহ যেন সৃষ্টি হয়, আমাদের যারা উভয় পাশের কৃষকরা আছে তারা যেন চাষাবাদ করতে পারে, বর্ষায় যেন পানি এই পানির নিষ্কাশনে যেটা হয় পানি যেটা প্রবাহিত হয় নিচের দিকে জলাবদ্ধতা না হয়, সেই জন্য এই খালকে দ্রুত খনন করার জন্য আমরা দেশবাসীর কাছে বা প্রশাসনের কাছে অনুরোধ করছি। ওই সময় এই আমাদের প্রকল্প বাস্তবায়ন অফিস থেকে, হাটহাজারী উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস থেকে এই একটা প্রকল্প নেওয়া হয়েছিল। এটা ছোটো একটি প্রকল্প, মানে অর্থাৎ এটা উভয় পাশের ওই জঙ্গল বা মানে যেগুলো বাধাগ্রস্ত হচ্ছিল পানি চলাচলের জন্য খনন করেছিল। তবে এরপরেই বেশিরভাগ হচ্ছে এই দুই হাজার ছয় সালের পরেই এটা বেদখলে চলে যায়। এই সময় আগে খালের মোটামুটি একটা কী ছিল, পানি প্রবাহ ছিল কিন্তু কম ছিল, তবে পানি প্রবাহিত হতো, চলাচল ছিল। কিন্তু এই ছয় সালের পর থেকেই এটা সম্পূর্ণভাবে বেদখলে বা মানে বিলুপ্তির পথে চলে যায়, পানি প্রবাহ চলাচল বন্ধ হয়ে যায়। তৎকালীন উপজেলা বিএনপির সভাপতি সম্পাদক আহমদ রহমান চৌধুরী, যিনি সারা বাংলাদেশ সমবায়ের সমবায়ের কেন্দ্রীয় চেয়ারম্যান ছিলেন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন এবং তখন সিরাজুল ইসলাম উনি বিএনপির বিএনপির দায়িত্বে ছিলেন এবং আমাদের স্থানীয় মুরব্বীদের মধ্যে অনেকেই এখানে এই এই খাল খনন, স্বেচ্ছায় খাল খননের মধ্যে জড়িত ছিলেন। উল্লেখযোগ্যদের মধ্যে আমি দুই একজনের নাম যেটা জানি, আমাদের বিএনপি তৎকালীন সদস্য জাকিরিয়া, আব্দুল হক, এই আমাদের তখন আমাদের যুবদলের প্রেসিডেন্ট ছিলেন, উনি মারা গেছেন, জনাব কবির সওদাগর, এরকম অনেকেই ছিলেন।
বর্তমানে দুজন জীবিত আছে।
উনি উনি সরাসরি এখানে খালে এসে নিজ হাতে কী করেছেন, মাটি খনন করেছেন, মাটি কেটেছেন। এই সাধারণ মানুষ যারা স্বেচ্ছায় খাল কাটছিল তাদের হাতে মাটি তুলে দিয়েছেন। এটাই দৃশ্যটা সারা বাংলাদেশের মধ্যে এখন এই ছবিগুলো আছে, যেটা মাটিতে বসেই যিনি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হাফ গেঞ্জি দিয়ে, সেন্ট্রি গেঞ্জি দিয়ে যেটা কী করেছে ছবি ভাইরাল হয়েছে, ওইটাই জিয়া রহমান ওই মিঠাছড়ার মিঠাছড়াই খাল কাটার দৃশ্য। উনি সরাসরি চট্টগ্রাম সার্কিট হাউস থেকে এসে এখানে এগারো মাইল নামে আমাদের এগারো মাইল মিঠাছড়ার ওইখানে একটা জনসভা করছিলেন, ওইখান থেকে মাটি কাট খাল কাটছিলেন।